তেমন দিন কবে আসবেক যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালহ কালহ মানুষ গুলান খিলখিল খিলখিল করে হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার এই চৈদিকে, তোমার মনে লাই কত পূজা লিউচ। ই হলো বঙ্গভূম। বান হয়েছিল, ওরা বাঁধ বাঁধল, লদি শুকাই ছিল, এখন কেনাল হয়েছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখো কেনে নতুন দালান হয়েছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শুনো টিকটিক টিকটিক করে শব্দ উঠে। বলো দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে। উ মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবেক গ? কবে আসবেক? দুধ পাবেক, পেট ভরি মুড়ি পাবেক পুরা দেশের মানুষ। তেমন দিন কবে আসবেক গ? কবে আসবেক? কবে আসবেক?